আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে কোরআনী একটি আমল নিয়ে আসলাম। আমলের বিষয় হইতেছে দরিদ্রতা দূর করার জন্য কোরআনী ছোট্ট একটা সূরার আমল। এই সূরাটি আমি আপনি সকলেই মুখস্থ পারি, হয়তোবা সূরার নাম বললে নাও চিনতে পারি, কিন্তু যখন সূরাটি তেলাওয়াত করব তখন সকলেই বলবো যে আমরা পারি তো এই সূরাটি, বিশেষ করে যারা নামাজ আদায় করে নিয়মিত। ছোট্ট একটা সূরা, এই সূরাটি যদি আমি আপনি আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরিদ্রতা দূর করে দিবেন, অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন, রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। এবং যদি ঋণগ্রস্ত হয়ে থাকি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমলটি একিনের সাথে করতে হবে, বিশ্বাস নিয়ে আমল করতে হবে। সবসময় মনে রাখবেন, কোরআনী আমল কখনই বিফলে যায় না। কোরআনী আমল দুনিয়াতেও ফায়দা, আখিরাতেও ফায়দা। চলুন আমরা জেনে নিই কী আমলটি করতে হবে এবং কীভাবে করতে হবে। আমলটি আসান আমলিয়াত ও তাবিজাত কিতাবের মধ্যে আমলটি আসছে। আবার কিতাবের নামটি বলি, আসান আমলিয়াত ও তাবিজাত কিতাব, পৃষ্ঠা নম্বর হইতেছে 222 নম্বর পৃষ্ঠায়। আমলটি হইতেছে সূরাতুন নাসর। সূরাতুন নাসর হইতেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফী দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
এই ছোট্ট একটা সূরা আমাদের সকলের মুখস্থ আছে। কিভাবে আমরা আমল করব চলুন জেনে নিই। ফজরের নামাজের পর আপনার যদি অন্যান্য কোনো আমল থাকে, সে আমলগুলো শেষ করেও করতে পারেন, অথবা প্রথমেও আপনি আমল করতে পারেন। ফজরের নামাজের পর পাঠ করবেন সূরাতুন নাসর 21 বার। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। জোহরের নামাজের পর পাঠ করবেন 22 বার, আসরের নামাজের পর পাঠ করবেন 23 বার, মাগরিবের নামাজের পর পাঠ করবেন 24 বার, এশারের নামাজের পর পাঠ করবেন 25 বার তেলাওয়াত করবেন। এবং আমল করার শুরুতে প্রথমে কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবেন। আমল শেষ হয়ে গেল কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন। এই আমল করলে ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ তাআলা দরিদ্রতা দূর করে দিবেন, অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন, রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, ঋণগ্রস্ত থাকলে আল্লাহ তাআলা ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। এই আমলটি অত্যাধিক পরীক্ষিত এবং খুবই চমৎকার কার্যকারী একটি আমল। অবশ্যই কিন্তু পরিপূর্ণ বিশ্বাস নিয়ে একিনের সাথে এই আমল করতে হবে। এই আমলটি কোন কিতাবে আসছে আবারও বলে দিই। আসান আমলিয়াত ও তাবিজাত কিতাব, এই কিতাবের 222 নম্বর পৃষ্ঠার মধ্যে এই আমলটি এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।